এক যুবককে পিটিয়ে খুন করার অভিযোগে গ্রেফতার এক সিভিক সহ ছয় জনকে তোলা হলো পুরুলিয়া জেলা আদালতে। পুরুলিয়া জেলার টামনা থানার চাকলতোড় গ্রামের এক যুবককে মোবাইল চুরির অভিযোগে পিটিয়ে খুন করার অভিযোগ ওঠে ছয় জনের বিরুদ্ধে। জানা যায়, মোবাইল চুরির অভিযোগে চাকলতোড় গ্রামের বছর কুড়ির যুবক তাপস মহাপাত্রকে টামনা থানার চাকলতোড় গ্রামের বাপন মহাপাত্র, আকাশ কৈবর্ত, মলয় কুমার পৈতুন্ডি এবং বলরামপুর থানার বড়উর্মা গ্রামের বিভীষণ কৈবর্ত, বাপি কৈবর্ত ও রাধাকান্ত কৈবর্ত বাড়িতে এসে মারধর করে এবং বাড়ি থেকে তুলে নিয়ে যায়। পরবর্তীতে আহত যুবককে তারাই হাসপাতালে ভর্তি করে বাড়িতে খবর দেয়। হাসপাতালে মৃত্যু হয় তাপস মহাপাত্র নামে ওই যুবকের। তারপরে টামনা থানায় লিখিত অভিযোগ দায়ের করে মৃতের পরিবার। উক্ত ছয় অভিযুক্তদের মধ্যে একজন রয়েছে সিভিক ভলেন্টিয়ার, জানিয়ে ইতিমধ্যে তোলপাড় রাজ্য রাজনীতি। অভিযোগ পাওয়ার পরে তড়িঘড়ি ব্যবস্থা গ্রহণ করে পুরুলিয়া জেলা পুলিশ।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পনেরো বছর ধরে পুরুলিয়া জেলায় নার্সিং ট্রেনিংয়ের স্থায়ী প্রতিষ্ঠান Mother Teresa Nursing Training Centre.
কয়েক হাজার ছেলে মেয়েকে ইতিমধ্যেই কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে এই প্রতিষ্ঠান। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও কলেজ পড়ার সাথে সাথে নার্সিং ট্রেনিং নিয়ে নিজের জীবনকে সুনিশ্চিত করুন। হ্যাঁ, সেই সুযোগ দিচ্ছে Mother Teresa Nursing Training Centre, Ketika, Purulia. Mobile number nine nine three two two one six one three three.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
ওই ছয়জন অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে। বৃহস্পতিবার তাদের পুরুলিয়া জেলা আদালতে তোলা হয়। অভিযুক্তদের হেফাজতে নেওয়ার আর্জি জানিয়েছে পুলিশ।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.